আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। মেসার্স রাজীব এন্টারপ্রাইজ, মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজারে। দেখতেছেন, এসব হচ্ছে রাজকীয় বিল্ডিং এর ডিজাইন পিলার। দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পিলার, জানালার পিলার, বাড়ির জানালার, বিশেষ করে এই জানালার পিলার রয়েছে। দেখতেছেন, এই যে টু পার্ট করা রয়েছে, আস্তা পিলার রয়েছে। আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে আপনার জানালার ব্যালকনির ডিজাইন। দেখতেছেন, আপনার 10 ইঞ্চি মাথা, 8 ইঞ্চি, 15 ইঞ্চি, সকল সাইজের বিল্ডিংয়ের ডিজাইন আমাদের কাছ থেকে অল্প মূল্যে সংগ্রহ করুন। আমরা বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি, পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করে থাকি। দেখতে পাচ্ছেন যে বডিগুলো আপনার অনেক সুন্দর নিখুঁতভাবে কাজ করা আমাদের এই বডিগুলো। দেখছেন, এই যে এটা হলো 10 ইঞ্চি গোড়া, এই যে 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 15 ইঞ্চি, সকল সাইজের ডিজাইন পেয়ে যাবেন। আমাদের কাছে অসংখ্য পরিমাণ মালামাল রয়েছে। আমরা এসব মালামাল পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করা হয়। আপনারা নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।